Morning morning from Shimla. আর হঠাৎ চলে এসেছি সিমলা, একটা বড় ট্রিপ, বড় সিরিজ আসতে চলেছে। তো বিগত তিন দিন ধরে রাইড করে কিন্তু আজকে এসে পৌঁছেছি সিমলা সকালবেলা। আর এটা আমাদের হোমস্টে থেকে ভিউটা দেখো একবার, অসাধারণ অসাধারণ, কিন্তু সবটা সুন্দর। আর কি বলবো, মানে খুব ইমোশনাল ট্রিপ হতে চলেছে আমার জন্য। অনেক দিনের ইচ্ছা ছিল এই ট্রিপটা করার, বাট ফাইনালি অনেকে রয়েছে, অনেক মানুষ, পরিচয় করাবো সবার সাথে। আর হঠাৎ করে আমি কলকাতা থেকে এই অবধি আসা সেরকম কোনো ব্লগ বানাইনি, পাহাড় থেকেই শুরু করছি এই পুরো সিরিজ। আর এই দেখো শেরপার উপরে উঠেও কি করছে দেখো, আয়না দেখছে, ও বাইক চালাবে। হাই, কি করছো? আমরা লাঞ্চ করতে বসেছি এখন। আর এই দেখো কারা এসছে, সবাই জানলায় বসে আছে। চলো আমরা কিন্তু এখন মোটামুটি ফাইনালি রেডি হয়ে বেরোবো। সে বাইকটা দেখতে পাচ্ছ এরকম রয়েছে আমাদের টপ বক্স, আর এটা বড় ব্যাগ দুটো, এরা হচ্ছে আমাদের কি বলে এটাকে, ট্যাঙ্ক ব্যাগ। আর আমরা কিন্তু এই লাইটগুলোকে এইভাবে ঢেকে নিয়েছি সব কটা লাইটকেই, যাতে কোনো কেস না দেয়, না হলে কিন্তু এখানে কেস দেয়। আর শেরপাকে দেখতেই পাচ্ছ পুরো রেডি, এখানে কিন্তু সব বাইকই মোটামুটি রেডি হয়ে গেছে। চলো আমরা যাব কোথায় আজকে? সাহারান, তাই তো? সারাহান, সারাহান। আর এই যে সবাই রয়েছে, কিছু লোক ভেতরে খাচ্ছে, ওখানেও বাইক রয়েছে আমাদের। এইটাই আমার ফ্ল্যাগগুলো ছিল লাগানো, সকালবেলায় বাঁদরগুলো টেনে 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 সব কটা ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছে। আর আমাদের পিছনে দেখতে পাচ্ছ ভ্যালিটা অসাধারণ সুন্দর কিন্তু। আর সিমলা এই হোটেলটায় আমরা ছিলাম, হোটেল ফ্লোরেন্স, খুব সুন্দর, আমি ডিটেলস দিয়ে দেবো। আর চলো একবারে মোটো ব্লগিং সেট আপে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ফাটিয়ে ব্লগ হবে এবার থেকে, ফাটিয়ে, জাস্ট র ব্লগস।
এটা দেখতে পাচ্ছ রোপ যাচ্ছে কিন্তু, এটা হচ্ছে সিমলার রোপওয়ে। আর এটা বেশ সুন্দর, পুরো পাহাড়ের মাঝখান থেকে দেখা যাচ্ছে।
আমরা কিন্তু আমি কিন্তু কলকাতা থেকে বেরিয়েছিলাম সোমবার দিন সকালবেলা, আর আজকে হচ্ছে তোমার শনিবার বা শুক্রবার, আমার ডেটও খেয়াল নেই। তিন দিন আমরা জার্নি করে কিন্তু পৌঁছেছি সিমলায়। আর আজকে কিন্তু সিমলা থেকে বেরোলাম, টুয়ার্ডস যাবো কিন্তু সারাহানের দিকে। আর সিমলা জ্যাম কাটাতে, ওরে বাপরে কি জোর ব্রেক মারছে। আর সিমলা জ্যাম কাটাতে কাটাতে কিন্তু ঠান্ডাও জমে গেলাম। আর দেখতে পাচ্ছ ঢালি টানেল, এই টানেল থেকেই কিন্তু আমরা যাব। আর আমাদের এই ট্রিপের ফার্স্ট টানেল হচ্ছে এই ঢালি টানেল। চলো যাওয়া ঢালি টানেল দেবে। আর সুন্দর কিন্তু ডিজাইন করা টানেলের ভেতরে, ছোট টানেল, হয়তো এই টানেলটার জন্য আমাদের প্রচুর রাস্তা সেভ হয়ে যাবে। টানেল থেকে বেরিয়েই কিন্তু এরকম একটা সুন্দর দৃশ্য, ফাটাফাটি ফাটাফাটি।
আর সবাই কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি এখন ফিউল আপ করতে, দেখতে পাচ্ছ আমাদের সব বাইক, আমরা এত জন একসাথে এনজয় করতে করতে কিন্তু যাচ্ছি, আর ফুল মজা হচ্ছে কিন্তু ট্রিপে। নারকান্ডা কিন্তু এখান থেকে আর মাত্র ফিফটি থ্রি কিলোমিটার বাকি, আর নারকান্ডা ক্রস করেই কিন্তু আমরা যাবো আমাদের আজকে ফাইনাল ডেস্টিনেশনে। আর রাস্তার কোয়ালিটি দেখছো, রাস্তার কোয়ালিটি কিন্তু চরম। আর তোমাদের কিন্তু বলা হয়নি আমরা এই ট্রিপে কোথায় যাচ্ছি, আশা করি তোমরা গেস করে নিতে পেরেছো। আমরা কিন্তু যাচ্ছি এখন স্পিতির উদ্দেশ্যে। অসাধারণ অসাধারণ এই ট্রিপ হবে। স্পিতি কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা মানালি হয়ে কিন্তু আবার লে লাদাখ কমপ্লিট করবো। তো বুঝতে পারছো এটা কত দিনে কত বড় একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ হবে। আর এত জন একসাথে পাড়াবাড়ি মস্তি করবো বন্ধু। নারকান্ডা কিন্তু এখান থেকে ফর্টি এইট কিলোমিটার। আর এই জায়গাটার নাম কিন্তু হচ্ছে কুফরি। এই দেখো কুফরি গ্রিনস। সামনেটা কিন্তু মেঘে ঢেকে গেছে, অসাধারণ অসাধারণ। এই এই ফিলগুলোর জন্যই কলকাতা থেকে কিন্তু এতটা গাড়ি চালিয়ে আসা। দু হাজার পঁচাত্তর কিলোমিটার কিন্তু আমরা কলকাতা থেকে গাড়ি চালিয়ে ফেলেছি এখনো অবধি। আর দেখো কি বড় বড় উঁচু উঁচু পাহাড়, ঘাড় উঁচু করে দেখতে হয়। আর দেখো সামনে কিন্তু মেঘ চলে এসছে, আর আমরা কিন্তু এখন মেঘ ক্রস করছি। বুঝতে পারছো এই ফিলটা, বুঝতে পারছো মেঘের ভেতর। ওফ, আর রাইড করতে করতে কিন্তু ভিউটা দেখতে পাচ্ছ, পুরো চকচকে ভিউ, চকচকে, অসাধারণ। আর রাস্তার কোয়ালিটি কিন্তু এখন অসাধারণ হয়ে গেছে। আর আমরা কিন্তু কর্নারিং এর মজা নিতে নিতে পাহাড়ের কাছ থেকে যাচ্ছি। আর ভিউটা দেখছো তো, প্রত্যেকটা টার্নের সাথে ভিউ যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। আই শেরপা, চলো শেরপা। সাদা সাদা এই দেওয়াগুলো, এই যে জাল দেওয়া যে সাদা সাদা গুলো, এগুলো টোটালি হচ্ছে আপেল বাগান। আর এখানেও কিন্তু রয়েছে, আর আপেল কিন্তু হয়ে রয়েছে লাল লাল, অসাধারণ লাগছে দেখতে। পুরো পাহাড়টা জুড়েই কিন্তু আপেলের চাষ হয়। আর এই দেখো এই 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 গাছগুলোই হচ্ছে আপেল গাছ। রাস্তাটা দেখো একবার, রাস্তাটা ভিউটা দেখেছো, পাশে পাহাড়গুলো অসাধারণ অসাধারণ লাগছে। আর আমাদের শেরপাকে নিয়ে আমরা যাচ্ছি। এই এই ভিউগুলো দেখার জন্যই তো এত দূর থেকে কষ্ট করে আসা। আমরা কর্নারিং এর মজা নিচ্ছি। আর দেখো এগুলো কি, এগুলো চিল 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 উড়ে বেড়াচ্ছে আমাদের সাথে। আর আমরা কিন্তু বেশ উঁচুতেই রয়েছি এখন, বেশ সুন্দর একটা হাইট অ্যাচিভ করে নিয়েছি। এখানে স্পিড লিমিট থার্টি, বাট ঠিক আছে, কই না, মাঝে মাঝে একটু ভালোই লাগে এরকম সুন্দর রাস্তা একটু সুন্দর করে চালাতে।
এগুলো অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর ল্যান্ডস্কেপ। আর এরপর তো আরো সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ ওয়েট করছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কিন্তু জুড়ে থাকো এই সিরিজটায় পুরো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার মাইকের সাউন্ডটার জন্য কিছু করার নেই, আমি এসে ফেসে গেছি, কারণ আমার থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর যে মাইকটা ছিল ওই মাইকটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে। তো ওই জন্য আমি একটা স্টক মাইক দিয়ে, এই ক্যামেরা স্টক মাইক বলতে পারো, সেটা দিয়ে আমি রেকর্ড করছি। তো ওই জন্য সাউন্ডটা একটু আলাদা ধরনের আসছে, বাট ঠিক আছে, কই না, মেমোরিজে তো থাকবে। সবাই কিন্তু খুব ভালো রাইড করছে, সুন্দর স্মুথলি আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ভ্যালিটা দেখো, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আর সত্যি এখানে লোকেশন এত সুন্দর না, আসলে মনে হবে থেকেই যাই। দেখো এইচপি হিমাচল প্রদেশ। আর এখন কিন্তু আমার হাতে মোটামুটি ঠান্ডা লাগছে বেশ ভালোই। আর এটা হিন্দিতে লেখা আছে, আমি ঠিক হিন্দিটা পড়তে পারছি না। নারকান্ডা যত সম্ভব এক কিলোমিটার, আমি যদি খুব ভুল না হই। আহা, চলো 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 চলো। এই দেখো হিমাচল প্রদেশ। আর এই দেখো পাথর, দেখেছো? পাথরগুলো কিন্তু গড়িয়ে গড়িয়ে নিচে এসেছে। আর এই ল্যান্ডস্লাইড গুলোই সবচেয়ে ভয় থাকে, কারণ ছোট পাথর হঠাৎ রাস্তার মাঝখানে তোমার এসে থাকবে, তুমি কর্নারিং করছো বা যাচ্ছ বুঝতে পারবে না, চাকায় পড়লে কিন্তু পড়ে যাওয়ার রিস্কটা বেড়ে যায়। আর এই জায়গাটায় দেখো, এইটাই হবে হয়তো নারকান্দা, কারণ এখানে বেশ সুন্দর সিটি। আর এই দেখো হেলিপ্যাড করা কিন্তু এই বিল্ডিংটার উপরে, দেখো কত বড় একটা হেলিপ্যাড বানানো কিন্তু বিল্ডিংটার উপরে। আমি জানি না ক্যামেরা কতটা জাজ করতে পারছে, বাট আমি দেখতে পাচ্ছি। আমরা ঢুকে পড়েছি নারকান্দায়। নারকান্দা ক্রস করে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর দেখো কোচ রামপুর সব নিচে সিক্সটি সিক্স। আর আমরা কিন্তু এখন এখানটায় দাঁড়িয়েছি, দেখো একবার শুধু সামনে পুরো হিমালয়ের রেঞ্জ, স্নো পিক মাউন্টেন গুলো কিন্তু দেখা যাচ্ছে।
আর এই জিনিসটারই কিন্তু কথা বলছিলাম, দেখো একবার, আমি ওই জন্য আর একটা ক্যামেরা বের করে তোমাদের জুম করে দেখাচ্ছি।
উফ, অসাধারণ অসাধারণ। আমরা কিন্তু এইভাবেই চলছি। আর এই স্নো পিক মাউন্টেন দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, বাবানও চলে এসছে। একদম রকিং ব্লগস হচ্ছে আমাদের, ক্যাজুয়াল ব্লগস। আর এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে, আমরাও দাঁড়িয়ে একটু হেলমেটটা খুলেই নি। তোমার কেমন লাগছে এখন বাইক চালিয়ে?
সেরা লাগছে, আলাদাই লাগছে।
তারপরে আর তোমার ব্লগিং কেমন চলছে?
ব্লগিং ভালোই চলছে, সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।
একদম একদম, আমি আর ভাই একসাথে ব্লগ করছি।
একদম।
এইদিকে মোজা, এদিকে জাঙ্গিয়া।
হ্যাঁ, আর ভাইকে দেখো, এই দেখো ভাই কিন্তু একদম মোজা তিনশো টাকা দিয়ে মোজাটা কিনেছে, চারটে মোজা তিনশো টাকায় কিনেছে, মানে দু জোড়া।
কই জানি ভাই, চারটে মোজা তিনশো টাকা, মানে দু জোড়া মোজা।
আর এখানে লাগিয়ে দিয়েছে।
দেখছিস আমার বিনা ইনভেস্ট হয়ে গেছে।
কেমন লাগছে দাদা রাইড করে?
খুব ভালো, ভীষণ ভালো, কি বলবো, অতুলনীয়।
ড্রোন রেডি হচ্ছে, বায়ন ড্রোন রেডি করছে, আমরা ড্রোন ওড়াবো, ড্রোন।
হুরি বাবা, হুরি হুরি বাবা।
এই কোথায় এসেছি?
তারটা দেখে, তারটা দেখে।
সূর্যমুখী ফুলটা দেখো একবার।
তো আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আবার বেরিয়ে পড়েছি। আর সুন্দর কিন্তু রোদ রয়েছে এখন, প্রায় সাড়ে ছটা, সাড়ে ছটা ছটা এগারো এখানে দেখাচ্ছে, এটা একটু স্লো আছে। এখন প্রায় প্রায় বাজে তোমার ছটা কুড়ির কাছাকাছি। আর সুন্দর সুন্দর। আর এটা কিন্তু রয়েছে আমাদের লাইন আপে মোটামুটি সবাই রয়েছে, এক দুজন হয়তো আগে রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরো তিনজন রয়েছে, তিনজন হয়তো আগে রয়েছে একটু। এখন সময় কিন্তু প্রায় প্রায় সাড়ে সাতটা, আর দেখে মনে হচ্ছে এটা সাড়ে সাতটার সময়, এত আলো রাস্তায়। আমরা দাঁড়িয়েছিলাম দশ মিনিটের জন্য, জাস্ট একটু কোমরটা ব্যথা করছিল বলছিলাম, তার জন্যই সবাই মিলেই দাঁড়িয়েছিলাম। তো আবার আমরা জার্নি শুরু করলাম টুয়ার্ডস সারাহানের দিকে। এখনো কিন্তু আমাদের প্রায় প্রায় সত্তর কিলোমিটার বাকি, তো ভালোই কিন্তু টাইম লাগবে। তাই জন্য দেখা যাক, মোটামুটি আলো থাকতে থাকতে ঢুকে গেলে খুব ভালো হতো। আর আমার গাড়ির সামনের চাকা কিন্তু খুবই কাঁপছে যখনই মানে আমি টার্নিং নিতে চাইছি, এটা আমার মনে হচ্ছে টপ বক্সটার জন্যই হচ্ছে। সময় কিন্তু নটা বিয়াল্লিশ, আর আমরা এই জাস্ট এসে পৌঁছালাম সারাহানে। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু মোটামুটি একসাথেই এসে পৌঁছেছি। রাত হয়ে গেছে বেশ, চলো এরপরে খাওয়া দাওয়া বাকি সব আপডেট তোমাদের সাথে শেয়ার করছি।